জয় শ্রী রাধে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, কৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের প্রত্যেকের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন আমরা দ্বিধায় ভুগি, হতাশ হয়ে পড়ি অথবা আমাদের এই মানব জীবনের উদ্দেশ্য নিয়ে মনের গভীরে এক বিশাল প্রশ্নের পাহাড় জেগে ওঠে। আর সেই সব প্রশ্নের উত্তর খুঁজতে না পেরে আমরা ভগবানের দেওয়া এই সুন্দর হাসি খুশি ভরা জীবনটাকে এক অন্ধকার নরক যন্ত্রণার মুখে ঠেলে দিই। আমরা অনেকেই জানি না আমাদের জীবনের মূল উদ্দেশ্য কী। এই সমস্ত প্রশ্নের উত্তর লুকিয়ে আছে এক প্রাচীন জ্ঞানের ভাণ্ডারে, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত সেই অমৃতবাণী শ্রীমদ্ভগবদ্গীতায়। বন্ধুরা, আজ আমরা জানব শ্রীকৃষ্ণের সেই অমৃতবাণী যা আমাদের মনকে শক্তিশালী করে তোলে, চিন্তাকে পরিষ্কার করে এবং জীবনকে এক নতুন আলোর পথ দেখায়। আমাদের সকলেরই সৌভাগ্য যে আমরা প্রত্যেকেই সেই ভগবদ্গীতার অমৃতবাণী শ্রবণের জন্য ব্যাকুল হয়ে থাকি, কিন্তু ব্যক্তিগত কিছু কারণবশত তা শোনা হয়ে ওঠে না। তাই আপনাদের কাছে আমার নিবেদন, ভগবানের সেই অতি সুন্দরময় কথা শোনার জন্য আমার এই কৃষ্ণ কথা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, শ্রীমদ্ভগবদ্গীতা একমাত্র ধর্মগ্রন্থ যা মানুষকে সঠিক পথে চলতে শেখায়। জীবনে দুঃখে কষ্টে দিশেহারা হলে গীতার বাণী মানসিক শক্তি ও শান্তি প্রদান করে। 18টি অধ্যায় ও 700টি শ্লোকের এই মহাগ্রন্থ সংস্কৃত ও বাংলা ভাষায় পড়া বা শ্রবণ করা কঠিন হলেও চিন্তা নেই, আমার এই কৃষ্ণ কথা চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের সহজ ভাষায় গীতার সেই অমূল্য জ্ঞান শ্রবণ করাব। প্রতিদিন অন্তত একবার শুনুন, কিছুদিন পর দেখবেন আপনার মন এক নিষ্পাপ শিশুর মতো হয়ে উঠেছে এবং জীবন সুন্দরময় হয়ে উঠবে। তাহলে আসুন কৃষ্ণ কথা শ্রবণ করুন আর গীতার শক্তি অনুভব করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরে বিশ্বাসের অভাব রয়েছে, সেই ব্যক্তি জীবনে কখনো সুখ শান্তি ও সাফল্য লাভ করতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে পার্থ, যাদের আমার প্রতি বিশ্বাস নেই, আমার প্রতি ভক্তি নেই, তারা আমাকে লাভ করতে না পেরে এই জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ হয়ে ঘুরতে থাকে। জন্ম জন্মান্তরের খেলায় আবার এই মৃত্যুলোকেই ফিরে আসতে হয়। কিন্তু যারা আমার পরম ভক্ত, সর্বদা আমাকে স্মরণ করে, একাগ্র মনে আমার উপাসনা করে, তাদের সকলের কল্যাণের দায়িত্ব আমি নিজে গ্রহণ করি। কে কী করছে, কেন করছে, এই সমস্ত কিছু থেকে নিজেকে যত দূরে রাখবে ততই সুখে থাকবে। একজন বিবেকবান মানুষ যখন সম্পর্ক টিকিয়ে রাখা বন্ধ করে দেয়, তখন বুঝে নিও তার আত্মসম্মানে নিশ্চয়ই কোথাও আঘাত লেগেছে। মোহ মায়া তার উপরই অনুভব করো যার উপর তোমার অধিকার রয়েছে, যার উপর অধিকার নেই তার প্রতি মোহ আচ্ছন্ন হওয়া বৃথা। যারা অন্যের কষ্ট বোঝে, যাদের মমতা আছে এবং যারা হৃদয় থেকে শুদ্ধ, তাদের আর জন্ম নিতে হয় না। তোমার কর্মই তোমার আসল পরিচয়, তা না হলে একই নামের হাজারো মানুষ থাকতে পারে। তাই নাম দিয়ে নয়, ভালো কর্ম দিয়ে নিজের পরিচয় তৈরি করো। যা হওয়ার থাকে তা হয়েই থাকে, আর যা হওয়ার নয় তা কখনোই হয় না। এই দৃঢ়তা যাদের মনে থাকে তারা কখনো দুশ্চিন্তা করে না। কর্ম এমন এক ফসল যা প্রত্যেক ব্যক্তিকে যে কোনো পরিস্থিতিতে কাটতেই হয়। তাই সর্বদা ভালো বীজ বপন করো, যাতে ফসলটাও ভালোই হয়। আমরা নিজেরা নিজেদেরকে যেভাবে বদলাতে পারি, আর কেউ আমাদের সেভাবে বদলাতে পারে না। অন্য কেউ আপনার ব্যাপারে কী ভাবছে অপেক্ষাকৃত আপনি নিজে নিজের ব্যাপারে কী ভাবেন সেটাই বেশি গুরুত্বপূর্ণ। কারোর ব্যাপারে শুধুমাত্র অনুমান করেই তার ভুল ধরা উচিত নয়, কারণ আপনি হয়তো জানেনও না যে তার জীবনে কী প্রতিবন্ধকতা চলছে। আমাদের সমস্ত কষ্টের মূল হচ্ছে আমাদের এই মন। তাই এই মনকে পরিবর্তন করতে পারলেই সমস্ত দুঃখের অবসান ঘটানো সম্ভব। আমরা যখন কোনো কাজ ভগবানের নামে করে থাকি, তখন ভগবানের শক্তি আমাদের সাহায্য করে আর আমাদের সাফল্য লাভও নিশ্চিত হয়ে যায়। যারা অতিরিক্ত সন্দেহপ্রবণ তারা কখনো প্রসন্নতা লাভ করতে পারে না। তাই যারা অতিরিক্ত সন্দেহ করে তাদেরকে খুশি করতে চাওয়া বন্ধ করে দিন। জাগতিক বস্তু যে কোনো কিছুর জন্য চিন্তা করতে করতে মানুষ তার প্রতি আসক্ত হয়ে পড়ে এবং এই আসক্তির প্রভাবে তাদের মধ্যে কামনা বাসনার উৎপত্তি হয়। আর কোনো কারণে যদি এই কামনা বাসনা বিঘ্নিত হয়, তাহলে তার থেকে উৎপত্তি হয় ক্রোধ। ভগবানের কথায় এই ক্রোধই হলো আমাদের সবথেকে ভয়ঙ্কর বস্তু। আপনি যদি শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে চান, তাহলে এই ক্রোধকে অবশ্যই বর্জন করতে হবে।
এই কাম, ক্রোধ, লোভ, মোহ এই সমস্ত বস্তু থেকে মুক্তির উপায়ও ভগবান বলেছেন শ্রীমদ্ ভগবদ গীতায়। ভগবান বলেছেন, যারা প্রত্যক্ষভাবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করে না, কিন্তু পরোক্ষ পন্থায় সেই একই উদ্দেশ্য সাধন করার চেষ্টা করে, তারাও পরিণামে সেই পরম লক্ষ্য শ্রীকৃষ্ণকেই প্রাপ্ত হন। সেই বিষয়ে ভগবান বলেছেন যে বহু জন্মের পর জ্ঞানী যখন জানতে পারেন বাসুদেব শ্রীকৃষ্ণই হচ্ছেন সমস্ত কিছুর পরম কারণ, তখন সে ভগবানের চরণে প্রপত্তি করে। বহু জন্মের পর মানুষ যখন প্রকৃত জ্ঞান লাভ করে, তখন সে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মনিবেদন করতে পারে। কেউ যদি ভগবানের দিকে অগ্রসর হতে চায়, তাহলে তাকে ইন্দ্রিয় দমন করতে হবে, সকলের প্রতি সেবা পরায়ণ হতে হবে এবং সমস্ত প্রাণীর কল্যাণ সাধনে ব্রতী হতে হবে। স্বতন্ত্র আত্মার অন্তঃস্থলে পরমাত্মাকে উপলব্ধি করতে হলে দর্শন, শ্রবণ, আস্বাদন আদি সব রকমের ইন্দ্রিয়ের ক্রিয়াকলাপ থেকে নিবৃত্ত হতে হয়। তখনই উপলব্ধি করা যায় যে পরমাত্মা সর্বত্রই বিরাজমান। এই উপলব্ধির ফলেই আর কারও প্রতি হিংসাভাব থাকে না। তখন আর মানুষে ও পশুতে কোনো ভেদবুদ্ধি থাকে না, কারণ তখন শুধু আত্মারই দর্শন হয়, বাইরের আবরণটিকে তখন আর দেখা যায় না। কিন্তু সাধারণ মানুষের পক্ষে এই কঠিন উপলব্ধি অত্যন্ত দুষ্কর। তাই ভগবান বললেন, যারা সমস্ত কর্ম আমাতে সমর্পণ করে মত পরায়ণ হয়ে অনন্য ভক্তিযোগের দ্বারা আমার ধ্যান করে, উপাসনা করে, কীর্তন করে, আমি তাদের এই মৃত্যুময় সংসার থেকে অচিরেই মুক্তি দিয়ে থাকি। ভগবান বলেছেন, তোমার সমস্ত ভক্তি আমাতেই সমাহিত করো এবং আমাতেই বুদ্ধি অর্পণ করো, তার ফলে তুমি সর্বদাই আমার নিকট বাস করবে। ভগবানের নাম স্বয়ং ভগবান থেকে অভিন্ন। তাই ভক্ত যখন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র জপ করে, তখন শ্রীকৃষ্ণ ও শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা শক্তি ভক্তের জিহ্বায় নর্তন করে। ভক্ত যখন ভগবানকে ভোগ নিবেদন করে, ভগবান তখন সরাসরিভাবে সেই ভোগ গ্রহণ করে এবং ভগবানের সেই উচ্ছিষ্ট প্রসাদ পেয়ে ভক্ত তখন কৃষ্ণ ভাবনাময় হয়ে ওঠে। ভগবানের সেবায় ব্রতী না হলে সেটি যে কিভাবে সম্ভব তা আমরা কেউই বুঝতে পারি না। হাজারটা ভালো কাজ করার পর কেউ একটা যদি ভুল কাজ করে ফেলে, মানুষ সেটাকেই বেশি গুরুত্ব দেয়।
এবং তা নিয়েই চর্চা শুরু করে দেয়। তাই অন্যের কথায় প্রভাবিত না হয়ে আমাদের উচিত নিজের কর্মটাকে সঠিকভাবে করে যাওয়া। কারণ তুমি আজ যে কর্ম করছো, আগামী দিনে তার ফল তুমি নিশ্চয়ই পাবে। আর আজ তোমার সাথে যা কিছু হচ্ছে তা সব কিছু তোমার অতীতের কৃতকর্মের ফল বলে জানবে। তাই ভগবানের কথায় মানুষ তার অতীতকে পরিবর্তন করতে পারে না, কিন্তু বর্তমান কর্মের দ্বারা আমরা আমাদের ভবিষ্যৎকে সুন্দরময় করে তুলতে পারি। ভগবান বলেছেন, আমি কারো ভাগ্য তৈরি করি না, প্রত্যেক প্রাণের ভাগ্য তার কর্ম দ্বারা নির্ধারিত হয়। তাই আমাদের উচিত সদা সর্বদা ভালো কর্ম করা। ভালো কর্ম মানে ভালো ফল পাওয়ার আশায় কর্ম করা নয়। ভালো কর্ম মানে তার উদ্দেশ্য যেন ভালো হয়। আর ভালো উদ্দেশ্য নিয়ে করা কর্ম কখনো বৃথা হয় না। আমরা কোনো একটা কাজ করার আগে আমাদের অবশ্যই চিন্তা করা উচিত, কিন্তু এতটাও চিন্তা করা উচিত নয় যাতে আমাদের কাজটাই খারাপ হয়ে যায়। কারণ প্রয়োজনের থেকে অধিক চিন্তা দুশ্চিন্তায় পর্যবসিত হয়। আমাদের সমস্ত চিন্তা, কর্ম, পরিস্থিতি প্রতিদিন ভগবানের চরণে অর্পণ করে দেওয়া উচিত। কারণ আমরা সারা জীবনে যা কিছু করতে পারবো, পরমাত্মা কৃপা করলে তা এক মুহূর্তেই সব কিছু সম্ভব হয়ে যেতে পারে। যে সকল ভক্ত ভগবানের প্রিয় হয় তাদের সবথেকে বেশি সমস্যার সম্মুখীন হতে হয়, কারণ ভগবান সেই সমস্ত ভক্তকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চায়। জীবনের একটা গভীর অর্থ এটাই যে আমরা যা কিছু ভেবে রাখি তার সমস্ত কিছু আমাদের সাথে নাও হতে পারে। জীবনে প্রতি মুহূর্তে সুখ দুঃখ আসে, এখনই ভালো সময় আবার খারাপ সময় চলে আসে। আমরা হাসি আবার পরক্ষণেই হতাশ হয়ে পড়ি। কিন্তু হতাশ না হয়ে সময় এবং পরিস্থিতিকে বিচার করে স্বীকার করে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। জীবনকে সঠিকভাবে বোঝার জন্য আমাদের স্বীকার করে নেওয়ার ক্ষমতাকেও বাড়াতে হবে। উদাহরণস্বরূপ, আমরা যদি কোনো ভুল করি, সেটাকে স্বীকার করার ক্ষমতা খুব কম মানুষের মধ্যেই থেকে থাকে। যে নিজের মধ্যে এই ক্ষমতা তৈরি করতে পেরেছে তার অন্তরে সর্বদা শান্তি বিরাজ করে, কারণ তার সেই ভুলটাকে ঢাকার জন্য তাকে মিথ্যের আশ্রয় নিতে হয় না। বিশ্বাস এমন এক শক্তি যা প্রতিটা মানুষকে নতুন আলোর পথ দেখায়। বিশ্বাস যেমন পাথরকে ভগবান বানাতে পারে, তেমনি আবার অবিশ্বাস ভগবানের তৈরি মানুষকে পাথরও বানাতে পারে। ঈশ্বর আমাদের শুধুমাত্র দিশা দেখাতে পারে, কিন্তু সেই পথে চলার জন্য আমাদেরকেই অগ্রসর হতে হবে। আর বাস্তব জীবনে যদি আমরা কেউ ঈশ্বরের দেখানো সেই পথে চলতে না চাই, তাহলে আমাদের মধ্যে এইটুকু সদ্ভাবনা থাকা উচিত যে আমাদের জীবনের পরিণামের জন্য পরমাত্মাকে কখনো দায়ী না করা। আমাদের উচিত একজন যথার্থ মানুষ হয়ে ওঠা, কিন্তু সেটা শুধুমাত্র রূপ আর চেহারা দিয়ে নয়, বরং বুদ্ধি, হৃদয় এবং প্রকৃত জ্ঞান দিয়ে।
ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যে মানুষ তার সমস্ত কর্মের ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করে অনাসক্ত হয়ে জীবন কাটায়, কোনো পাপ তাকে কখনো স্পর্শ করতে পারে না। নিজেকে কখনো দুর্বল মনে করো না, পড়ে গেলে উঠে দাঁড়াতে শেখো, পরিস্থিতিকে মানিয়ে নিতে শেখো, আর পূর্ণ নিষ্ঠার সাথে নিজের দায়িত্ব কর্তব্য পালন করো। বাকি সমস্ত কিছু পরমাত্মার উপর ছেড়ে দাও। যখন কোনো মানুষ পূর্ণ ভক্তি ও বিশ্বাসের সাথে ভগবানের উপাসনা করে, ভগবান তার বিশ্বাস ও ভক্তিকে তখন আরও দৃঢ় করে দেয়। তাই আমাদের সকলের উচিত অতীতকে ভুলে বর্তমানে যে যেখানে আছি সেখান থেকে নতুন করে শুরু করি ঈশ্বরের পথে চলা। আমাদের ভবিষ্যৎকে আরও সুন্দর করে তুলতে আমার সাথে সকলে একবার বলুন জয় শ্রী রাধে কৃষ্ণ। কৃষ্ণ কথা শুনতে যারা ভালোবাসেন তাদের কাছে আমার অনুরোধ, কৃষ্ণকথা চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখুন। ভগবানের কাছে প্রার্থনা করি সবাই সুস্থ থাকুন আর সকলকে ভালো রাখুন। জয় শ্রী রাধে কৃষ্ণ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.